পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের একটি বাড়িতে মিটার বক্সে ভয়াবহ আগুন অল্পের জন্য বড় বিপদ থেকে রক্ষা পেল প্রবীণ দম্পতি চুচুড়া পৌরসভার সাতাশ নম্বর ওয়ার্ডের পার্বতী রায় লেনে মঙ্গলবার ভর সন্ধ্যায় ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা একটি বাড়ির ইলেকট্রিক মিটার বক্সে হঠাৎই আগুন লাগে মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা এতটাই বৃদ্ধি পায় যে পুরো মিটার বক্সটি পুড়ে ছাই হয়ে যায় ওই বাড়িতে উপস্থিত ছিলেন পঁচাশি বছরের ডক্টর বঙ্কিম চ্যাটার্জি এবং তার স্ত্রী শ্বেতা চ্যাটার্জি হঠাৎ আগুনের ফুল চোখে পড়তেই তারা চিৎকার শুরু করেন তার মধ্যেই ছুটে আসেন পাড়া প্রতিবেশীরা সকলের তৎপরতায় প্রবীণ দম্পতিকে দ্রুত বাড়ি থেকে নিরাপদে বের করে আনা হয় ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছান জনপ্রতিনিধি শ্যামা প্রসাদ মুখার্জি সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনী ও ইলেকট্রিক দপ্তরকে দমকল ও বিদ্যুৎ কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন আমি যখন এসেছি আমাদের টাউন প্রেসিডেন্ট উনি আমাকে ফোন করে বললেন যে ফায়ার ব্রিগেডে ইমিডিয়েট খবর দিতে তাহলে খবর দিয়েছি ওনাদের আসতে যেটুকুই সময় লাগে আর কি ওনারা এসে গেছে তখন আগুনটা জ্বলছিল তারপরে পাড়ার ছেলেরা সমস্ত মানে খুবই মানে ভালো বলতে হবে কয়েকজন সিভিকেও আছে তারা কিছু কিছু নিয়ম কারণ জানে তো সেইভাবে আগুনটা এখন নেই কিন্তু একটা ভেতর থেকে আওয়াজও বেরিয়েছিল একটা বোম করে একটা কোনো শর্ট সার্কিট হওয়ার আওয়াজ ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতিটা তো বাড়ির লোক বলতে পারবে আমি তো কি থেকে আগুনটা লাগলো দেখলেন

যে টোটাল পুরো সিকিউর ব্যাপারটা দেখে বাইরে বাড়িতে দেখলাম একজন বয়স্ক ভদ্রলোক উনি খুব ভয় পেয়ে গেছেন স্থানীয় যুবকেরা আগুন নেভানোর প্রাথমিক ব্যবস্থা করে বড় দুর্ঘটনা এড়াতে সক্ষম হন পরবর্তীতে ইলেকট্রিক দপ্তর ও দমকল বাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে জানান বাড়ির ভিতরে বড় ক্ষতি না হলেও মিটার বক্স সম্পূর্ণভাবে পুড়ে গেছে স্থানীয়দের দাবি বিদ্যুতের তারে কোনো রকম ত্রুটি থেকেই আগুনের সূত্রপাত হতে পারে নিয়ন্ত্রণে এখন আগুন নিয়ন্ত্রণে কি থেকে লেগেছিল কিছু বোঝা গেল স্যার